নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, তমলুকে হোলির দিনকে টুপি পরা কিছু লোক, কিছু ছেলে, ইয়াং জেনারেশন, তারা কিন্তু রীতিমতো উৎপাত শুরু করেছিল এবং এই উৎপাত কিন্তু চলতে থাকে একেবারে ভয়ঙ্করভাবে। শুধু ভয়ঙ্করভাবে নয়, আমরা গতকাল একটা সংবাদ তুলে ধরেছিলাম তমলুকের তমলুকের বিজেপির যিনি ইনচার্জ, তিনি কিন্তু আমাদেরকে সরাসরি একটি ফোন আলাপে আমাদেরকে বার্তা দিয়েছিলেন যে সেখানে কি পরিস্থিতি। এবং আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে তমলুকে আল্লাহ আকবর বলতে বাধ্য করা হয়েছে হিন্দুদের, অভিযোগ করছে বিজেপি। মানে কি ভয়ঙ্কর জিনিস ভাবুন, পশ্চিমবঙ্গের মতন জায়গায় মুসলিম হিন্দুরা সবাই সমানভাবে থাকবে, খ্রিস্টান, প্রত্যেকটা ধর্মাবলম্বী মানুষ ভারতবর্ষে ভালোভাবে বাস করবে, এটাই স্বাভাবিক, যেহেতু ভারতবর্ষ একটা হচ্ছে গণতন্ত্র রাষ্ট্র। কিন্তু পশ্চিমবঙ্গে দিন দিন যেভাবে যা যা ঘটনা ঘটছে তাতে কিন্তু শিউরে উঠতে হচ্ছে। একেবারে হোলির দিনকে রীতিমতো পঞ্চাশটি বাইকে করে একশো জনের ওপর মুসলিম টুপি পরা যারা জেহাদি, তারা রীতিমতো তাণ্ডব করে ছেড়েছে তমলুক এলাকা এবং সেখানকার হিন্দুদেরকে বলতে বাধ্য করা হয়েছে আল্লাহ আকবর এবং জয় বাংলা। হোলির দিন তমলুকে হিন্দুদের উপর অত্যাচার করা হয়েছে, এমনই অভিযোগ করল বিজেপি। সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করে বঙ্গ বিজেপির তরফ থেকে দাবি করা হয়, হোলির দিন বেশ কয়েকজন হিন্দুকে আল্লাহ আকবর এবং জয় বাংলা স্লোগান দিতে বাধ্য করা হয়েছিল। বিজেপি নিজেদের পোস্টে একজন মহিলার বক্তব্য তুলে ধরেছেন। আসুন দর্শক, আমরা সেই মহিলা কি বলছেন তার বক্তব্য আমরা তুলে ধরছি। দেখুন যে কি ভয়ঙ্কর কাণ্ড, শুধু হোলি বলে নয়, এই জায়গাতে প্রতিদিন প্রতিটা মুহূর্তে এই রকম মুসলিম ভাইয়েরা তারা এসে জটলা পাকান এবং সেখান দিয়ে সাধারণ মানুষের যাতায়াতের অসুবিধা হয়, তারা যেতে পারেন না, যাওয়া আসা করতে পারেন না, এইরকমই কিন্তু অভিযোগ করছেন। সেই মহিলার অভিযোগ, প্রতিদিন সেই এলাকায় বহু মানুষ বাইকে করে বেশ কিছু যুবক প্রতিদিন এলাকায় এসে জমা হয়, এর জেরে এলাকার কেউ সেখানে ঠিক করে বের হতে পারে না। হোলির দিন নাকি এমনই পঞ্চাশটি বাইকে প্রায় একশো জনের উপর সেখানে এসছিল মুসলিম ভাইয়েরা এবং তারা রীতিমতো তাণ্ডব চালিয়েছে এবং সেই তাণ্ডবের পর তারা বাধ্য করেছে হিন্দুদেরকে আল্লাহ আকবর আর জয় বাংলা বলতে। আসুন দর্শক, সেই মহিলা কি বলছেন আপনাদের সামনে তুলে ধরছি, দেখুন।
নিমতলার মোড়ে যতগুলো দোকান, প্রায় দোকানে প্রত্যেক দিন দশ পনেরোটা করে মুসলমান ছেলেদের বাইক এখানে দাঁড়ানো থাকে। যতজন এখানে দাঁড়িয়ে আছে কেউ রাস্তায় এখানে ভালোভাবে বেরোতে পারে না। ইভেন গোটা টাউনে তাই অবস্থা, গোটা টাউনে তাই অবস্থা।
লোগো কেটে করো, লোগো কেটে করো, লোগো তুলে করো, লোগো তুলে করো
এখানে আজকে হুলির দিন, আজকে হুলির দিনে পঞ্চাশটার মতো প্রায় গাড়ি, পঞ্চাশটার মতো, আরো বেশি হবে,
ভাই, লোগো তুলে কর, লোগো তুলে দে, লোগোটা তুলে করো, আমাদের লোগো তুলে করো, আমাদের লোগোটা তুলে করো,
তাতে প্রায় একশোটা লোক।
করো লোগোটা বাদ দিয়ে
আরে দাদা ইন্টারভিউ নিন।
হুম বলো।
তারপরে একশোটা, প্রায় একশোটার মতো লোক মাথায় টুপি পরা ওখানে এসে একটা এখানে দাঁড়িয়েছে। তার আগে তালপুকুরে মারপিট করে এসছে, মারপিট করে এসে ওখানে ছেলেটা দাঁড়িয়েছিল, ছেলেটাকে বলছে তুই কি হিন্দু বলে দেখো ওরকম মেরে তার অবস্থা খারাপ করে দিয়েছে, নার্সিংহোমে ভর্তি করে দিয়েছে। একটা জেঠুকে এখান থেকে ঠেলেছে এমন জেঠুটা পড়ে গেছে, এই দিকটা পুরো ফ্র্যাকচার হয়ে গেছে। আল্লাহ না না এটা ইউপি নয়, বলছে এটা ইউপি নয়, বলছে এখানে আল্লাহু আকবার জয় বাংলা, মানে জয় বাংলা করে কি যাকে খুশি কেটে দেওয়া যাবে নাকি এখানে? আজকে এখানে হচ্ছে, কালকে টাউনের ভিতরে হবে, পরশুদিন মানিক পালাতে তো যাওয়া যাবে না।
আপনারা প্রশাসনের কাছে কি চাইছেন,
প্রশাসনের প্রশাসনটাই তো দাঁড়িয়ে আছে, প্রশাসন কোনো কাজের নয় দাদা।
কি চাইছেন, কি দাবি করছেন?
এবার যা মনে হচ্ছে দেখে সবাইকে নিজের পরিবারের দায়িত্ব নিজের হাতে নিতে হবে, তাতে যদি জেল হয় হবে,
বলছি কোথা বলছি আপনারা
নাহলে কাল থেকে নাহলে কাল থেকে কাল থেকে যদি আমি এখানে একটা ছেলে আমরা কাল থেকে ডান্ডা দিয়ে মেরে মাথা ভেঙে দিয়ে আসবো ঘরে।
আপনার পরিচয়, আপনার পরিচয়, আপনার নাম আর বাড়িটা, বাড়ি।
আমার নাম পৃথা অধিকারী, আমার আমার নাম পৃথা অধিকারী, আমি তমলুকের বাসিন্দা, আমি বর্গিয়া মন্দিরের অধিকারী।
ঠিক আছে।
দর্শক দেখলেন আপনারা, একদম সেখানকার তমলুকের বাসিন্দা, তমলুকের একজন মহিলা, তিনি কি বলছেন সেটা কিন্তু বিজেপির সোশ্যাল মিডিয়াতে তারা কিন্তু তুলে ধরেছিলেন, সেই বক্তব্য আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। পশ্চিমবঙ্গের অবস্থা কিন্তু ভয়ঙ্কর খারাপের দিকে যাচ্ছে। মুসলমানদেরকে যেভাবে তোষামোদ করছে রাজ্য সরকার এবং যেভাবে জেহাদিকে একেবারে বলা যেতে পারে জেহাদির হাতে কাঁধে হাত রেখে তাদেরকে চাপড়ানো হচ্ছে, পিঠ চাপড়ানো হচ্ছে, সেই সাহস কিন্তু বাড়ছে দিন দিন। আজকে এত বড় একটা ঘটনা ঘটে গেল, সেখানে কিন্তু পুলিশের কোনো দেখা নেই, পুলিশ নীরব ভূমিকায় পালন করলো। কি করে এটা সম্ভব? পশ্চিমবঙ্গে যখন প্রতিটা মানুষের আইনি নিরাপত্তা পাওয়ার অধিকার সমান, প্রত্যেকটা মানুষ আইনি নিরাপত্তা পাবে, এটাই কিন্তু আমাদের গণতন্ত্রে সেটাই বলে। কিন্তু দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে কিন্তু গণতন্ত্র তো দূরের কথা, আইনকে মানা হচ্ছে না, বুড়ো আঙুল দেখানো হচ্ছে আইনকে। বাংলায় হিন্দুরা অবরুদ্ধ, মমতার পশ্চিমবঙ্গে হিন্দুদের মারধর হয়রানি করা হচ্ছে, তাদের চুপ করিয়ে রাখা হয়। হোলির দিন তমলুকে হিন্দু যুবকদের উপর নির্মমভাবে যে আক্রমণ করা হয়েছে শুধুমাত্র ইসলামীবাদী হয়রানির প্রতিরোধ করার জন্যই এই ধরনের আক্রমণ। মানে ইসলামরা, ইসলামিক যারা, তারা ঠিকভাবে বাস করবেন, তারা যা খুশি তাই করবেন, তাদের তাদের মতন করে পশ্চিমবঙ্গে রাজত্ব চালাবেন। এখানকার প্রশাসন চুপ করে থাকবে, নীরব হয়ে থাকবে। মমতা ব্যানার্জি একজন মুখ্যমন্ত্রী হয়ে চুপ করে থাকবেন, কারণ vote bank, thirty percent vote bank, সেই ভোট ব্যাংককে মমতা ব্যানার্জির পেতে হবে। আর হিন্দুদের ভোট তো ভাগ হবেই, ভাগের বেশিরভাগ অংশটাই মমতা ব্যানার্জির দিকে যদি চলে যায় তাহলে আবার তিনি মুখ্যমন্ত্রী হবেন, আবার তিনি রাজত্বে বসবেন, আবার তিনি লুটরাজ চালাবেন পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের কাছ থেকে। কিন্তু সাধারণ মানুষ হিন্দু কবে জাগবে, কবে ঘুম থেকে ভেঙে উঠবে, কবে তারা দাঁড়াবে লাঠি হাতে নিয়ে? স্পষ্ট বার্তা যে এইভাবে চলতে দেওয়া যায় না। মুসলিমদের তাদের যেমন নিজেদের যে আইন, ভারতবর্ষের যে আইন, সেই আইন মেনে চলতে হবে, সেই রকম হিন্দুরাও হিন্দুদের যে নিয়ম আচার অনুষ্ঠান সেই অনুষ্ঠান মেনে চলবে এবং ভারতবর্ষের যে আইন সে আইন মেনে প্রত্যেককে চলতে হবে। আইনের ঊর্ধ্বে ভারতবর্ষের কোনো নাগরিক নেই, কোনো নাগরিক নয়। কিন্তু আমরা দেখছি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মুসলিম সম্প্রদায়ের মানুষ তারা কিন্তু আইনের ঊর্ধ্বে চলে যাচ্ছে। তমলুকের ঘটনা কিন্তু প্রমাণ করে দিচ্ছে বারবার করে যে প্রশাসন একেবারে চুপচাপ হয়ে যাচ্ছে যখনই মুসলিমরা কোনো ঘটনা ঘটাচ্ছে, যখনই মুসলিমরা কোনো জেহাদি ঘটনা ঘটাচ্ছে তখন সেখানে কিন্তু চুপ করে যাচ্ছে প্রশাসন। এবং সেই প্রশাসন যা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে চলেন, তারা মনে করেন যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বাড়িতে টাকা ছাপা হয়, তা কিন্তু নয়। দর্শক বন্ধু এবং যে সমস্ত পুলিশ কর্মীরা আছেন, নিরলস পরিশ্রম করেন, তাদের কাছে আমাদের একটাই অনুরোধ যে ভারতবর্ষের আইন বলছে প্রত্যেকটা মানুষের আইনি রক্ষা পাওয়ার অধিকার আছে। তাই আপনারা যে স্যালারিটা পান সেটা মমতা ব্যানার্জির ঘর থেকে আসে না, এটা কিন্তু সাধারণ মানুষের পকেটের টাকা থেকে, ট্যাক্সের টাকা থেকে কেটে সেই টাকা থেকে কিন্তু আপনাদের স্যালারি হয়। তাই ভুলে যাচ্ছেন আপনারা, মমতা ব্যানার্জির দালালি করতে করতে যে অবস্থায় নিয়ে যাচ্ছেন পশ্চিমবঙ্গকে, ভয়ঙ্কর করুণ অবস্থায় নিয়ে চলে যাচ্ছেন। এই অবস্থা কিন্তু একদিন না একদিন হিন্দুরা কিন্তু জাগবে, আর সেদিন কিন্তু মুখ লুকোবার জায়গা খুঁজে পাবেন না। এবং হিন্দুদেরকে বলবো যে জাগো হিন্দু জাগো, আর কতদিন ঘুমিয়ে থাকবে, আর কতদিন ঘুমিয়ে থাকবে, এই প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। এবং একটা জিনিস ভাবুন দর্শক, তমলুকের মতন জায়গা, পশ্চিমবঙ্গের ভেতরে তমলুকে একটি জায়গা, সেখানে বলা হচ্ছে কি আকবরিয়া আল্লাহ আকবর বলতে হবে এবং জয় বাংলা বলতে হবে। এত বড় স্পর্ধা কোথা থেকে পাচ্ছে? কে দিচ্ছে এত বড় স্পর্ধা? মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সাহসে সাহসী এরা। এরা শুধুমাত্র জানে যে মমতা ব্যানার্জি এদের পাশে আছে, ভোটের জন্য মমতা ব্যানার্জি এদের লাথিও খেতে রাজি আছে। একথা স্পষ্টত স্বীকার করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি স্টেজে দাঁড়িয়ে। তাই এদের সাহস একেবারে চূড়ান্ত পর্যায়ে চলে গেছে। কিন্তু দর্শক, আমরা বলছি হিন্দুরা যদি একত্রিত হয়ে এদের বিরুদ্ধে রুখে দাঁড়ার দাঁড়াতে না পারি, তাহলে কিন্তু আগামী দিনে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ কিন্তু জলাঞ্জলিতে চলে যেতে বাধ্য। আমরা কিন্তু বারবার দেখছি মুসলিমরা কিন্তু দাপিয়ে বেড়াচ্ছে বিভিন্ন জায়গাতে, জেহাদি ঘোষণা করছে, যে কোনো জায়গায় মন্দির ভাঙছে, কোনো জায়গায় ঠাকুর তছনছ করে দিচ্ছে, কোনো জায়গাতে এই ধরনের ঘটনা ঘটাচ্ছে, কোনো জায়গায় আকবরই আল্লাহ বলতে হবে, এমনকি জয় বাংলা বলতে হবে। এইভাবে প্রেসার ক্রিয়েট করা হচ্ছে হিন্দুদেরকে। এই জিনিস যদি ক্রমশ বাড়তে থাকে তাহলে কিন্তু হিন্দুদের বেঁচে থাকার যে রস এবং হিন্দুরা যে বেঁচে আছে পশ্চিমবঙ্গে, সেটা কিন্তু সুরক্ষিত থাকবে না, এটা কিন্তু বলা বাহুল্য। এবং আমরা স্পষ্টত দেখালাম বিজেপির যে অভিযোগ, সেই অভিযোগ কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। দর্শক, ভয়ঙ্কর পরিস্থিতি, ভয়ঙ্কর করুণ পরিস্থিতি পশ্চিমবঙ্গের বর্তমান অবস্থায় যাচ্ছে। এই অবস্থায় যদি আমরা জেগে না উঠি, এই অবস্থায় যদি হিন্দুরা জেগে না ওঠে, তাহলে কিন্তু পরিস্থিতি আরো ভয়ঙ্কর জায়গায় যাবে, এটা কিন্তু একদম স্পষ্ট। দর্শক, আপনাদের সামনে এই সংবাদ তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।